আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেছেন, আগামীর প্রতিটি নির্বাচনে ভোট কেন্দ্রগুলো হবে বাধাহীন, নিরাপদ ও উৎসবমুখর। ভোটাররা যাতে নির্বিঘ্নে তাদের পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করতে পারে সেটিই হবে নির্বাচন কমিশনের প্রধান লক্ষ্য। আজ সকালে নওগাঁয় জেলা নির্বাচন অফিসের আয়োজনে সপ্তম জাতীয় ভোটার দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা প্রশাসক বলেন, নির্বাচনের পূর্বে ভোটারদের উদ্বুদ্ধ এবং নির্ভুল ভোট প্রয়োগ নিশ্চিত করতে প্রতিটি ইউনিয়নে ড্যামি ভোটের আয়োজন করা যেতে পারে। এছাড়া নির্ভুল ভোটার তালিকা প্রণয়নে সকলকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে নওগাঁর ১১টি উপজেলার ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম ২০২৫ এর অগ্রগতি তুলে ধরা হয় এবং কয়েকজন নাগরিকের মাঝে এনআইডি স্মার্ট কার্ড বিতরণ করা হয়। এর আগে জেলা নির্বাচন অফিসের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উদ্বোধন স্থলে গিয়ে শেষ হয়। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আব্দুল মুত্তালিব এতে সভাপতিত্ব করেন। এদিকে তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে এই প্রতিপাদ্য নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা আয়োজনের মধ্য দিয়ে আজ নাটোরে জাতীয় ভোটার দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসন ও জেলা নির্বাচন অফিস এর আয়োজনে কালেক্টরেট ভবনের সামনে থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কালেক্টরেট ভবনে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক আসমা শাহিন, জেলা পুলিশ সুপার আমজাদ হোসেন, জেলা নির্বাচন অফিসার নজরুল ইসলাম সহ বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বর্তমান সরকার অবাধ সুষ্ঠু নির্বাচন জনগণকে উপহার দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। এই লক্ষ্য অর্জনে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সফলতার সাথে এগিয়ে যাচ্ছে। প্রশাসন ক্যাডার কর্তৃক পক্ষপাতিত্বপূর্ণ ও বৈষম্যমূলকভাবে সাময়িক বরখাস্তের প্রতিবাদে এবং আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের দাবিতে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেছে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। পরিষদের অন্তর্ভুক্ত ২৫টি ক্যাডারের সদস্যরা আজ সারা দেশের বিভিন্ন দপ্তরে এই কর্মসূচি পালন করে। আজ সকাল থেকে রাজশাহী নগরীর সাহেব বাজারের জিরো পয়েন্ট থেকে রাজশাহী কলেজ পর্যন্ত কালো ব্যাজ পরে ব্যানার সহ অবস্থান করেন তারা। ২৫ ক্যাডারের কর্মকর্তাদের সুপারিশের মধ্যে রয়েছে কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয়, ক্যাডার যার মন্ত্রণালয় তার বাস্তবায়ন, উপসচিব পদে কোটা পদ্ধতি বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ, সকল ক্যাডারের সমতা স্থাপন, শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডার সহ সব ক্যাডারকে একই কমিশনের আওতায় রাখা, পরিবার পরিকল্পনা ও পরিসংখ্যান ক্যাডার সার্ভিস অব্যাহত রাখা, জেলা কমিশনারকে জেলা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব প্রদানের প্রস্তাব বাতিল করা।
নওগাঁয় পবিত্র মাহে রমজান উপলক্ষে জেলা প্রশাসন ও জেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে সুলভ মূল্যে ডিম ও দুধ বিক্রয় কেন্দ্র চালু করা হয়েছে। আজ সকালে জেলা প্রাণী সম্পদ দপ্তরের সামনে বিক্রয় কেন্দ্রের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় জানানো হয়, বাজার দর স্থিতিশীল রাখতে রমজান মাস জুড়ে প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত বিক্রয় কেন্দ্রটিতে প্রতি হালি ডিম 40 টাকা ও 70 টাকা লিটার মূল্যে গরুর তরল দুধ ভোক্তার কাছে বিক্রি করা হবে। অনুষ্ঠানে পুলিশ সুপার সাফিউল সারোয়ার, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজার রহমান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইবনুল আবেদিন, জেলা ফার্মার্স অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে শুরু হয়েছে বাণিজ্যিকভাবে আম চাষ। এ মৌসুমে জেলায় ১,৯৯৫ হেক্টর জমিতে আম চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, জেলার সদর উপজেলায় ১৬১, কামারখন্দ উপজেলায় ২৫৮, কাজীপুর উপজেলায় ২৪০, রায়গঞ্জ উপজেলায় ৮৭, তাড়াশ উপজেলায় ১৫৪, উল্লাপাড়া উপজেলায় ১৯৪, বেলকুচি উপজেলায় ২১৫, চৌহালি উপজেলায় ২৬ ও শাহজাদপুর উপজেলায় ২৬০ হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে আম চাষ হচ্ছে। এ সকল এলাকার বিভিন্ন বাগানে আম্রপালি, ফজলি, খিরসা, ল্যাংড়া, রাজভোগ, বারিফোর ও গোপালভোগ সহ বিভিন্ন জাতের আমের বাগান গড়ে তোলা হয়েছে। ইতিমধ্যেই এই সকল আম গাছে মুকুল আসতে শুরু করেছে। সিরাজগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আ.জ.ম. আহসান শহীদ সরকার বলেন, মুকুলের পরিচর্যায় ছত্রাকনাশক ও বালাইনাশক স্প্রে করার পরামর্শ দেওয়া হয়েছে। গত বছর আমের বাজার ভালো থাকায় লাভবান হয়েছিলেন আম চাষিরা। এবছর আম বাগান বৃদ্ধি পেয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৩ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ৬টা ১১ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৫টা ৬ মিনিটে। আমাদের সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।